আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মাঠ পর্যায়ে কৃষি কৃষকের রঙিন স্বপ্নে ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দীর্ঘদিন যাবৎ ধানের জমিতে পরিচর্যা নিয়ে তেমন কোনো ভিডিও দেওয়া হয়নি। এটার কারণ পূর্ববর্তী পরিচর্যায় যেসব কাজগুলো করা হয়েছিল, এতে করে ধানের জমিতে পরবর্তী সময়ে কোনো কাজ করার প্রয়োজন হয়নি। তো আজকের ভিডিওতে ধানের জমিতে দ্বিতীয় পর্যায়ে সার প্রয়োগের ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করব। বলে রাখি, পূর্ববর্তী সময়ে ধানের জমিতে কি কি পরিচর্যা নিয়ে কাজ করা হয়েছিল। 1, ধানের জমিতে চারা রোপণের পূর্বে জমিতে পর্যাপ্ত পরিমাণে সার প্রয়োগ করে জমিতে ধানের চারা রোপণ করা হয়। 2, ধানের চারা রোপণের 5 থেকে 7 দিনের মধ্যে জমিতে ব্যবহৃত আগাছানাশক সামান্য কিছু ইউরিয়ার সাথে মিশিয়ে জমিতে প্রয়োগ করা হয়েছে। 3, চারা রোপণের 20 দিন পর জমিতে প্রয়োজনীয় সার সহ কীটনাশক ও বালাইনাশক প্রয়োগ করা হয়েছে। 4, সার ও বালাইনাশক প্রয়োগের পরপরই জমিতে মই দেওয়া ও হাত নিড়ানি দেওয়ার মতো কাজ সম্পূর্ণ করা হয়েছে। 5, বর্তমান সময়ে ধানের জমিতে মাজরা সহ অন্যান্য ক্ষতিকর পোকার উপদ্রব বেশি থাকায় পাসিং পদ্ধতি ও কীটনাশক স্প্রে এর ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে পূর্ববর্তী কাজগুলোর বিস্তারিত ভিডিও নিয়ে পূর্বে আলোচনা করা হয়েছে, সেগুলো দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব 40-45 দিন বয়সে ধানের জমিতে কি কি সার ও কি পরিমাণে সার প্রয়োগ করা হলো। 1 বিঘা বা 33 শতাংশ জমিতে টিএসপি 7 কেজি, ডিএপি 7 কেজি ও এমওপি 5 কেজি একসাথে মিশিয়ে জমিতে প্রয়োগ করা হলো। সতর্কতা, সার বা কীটনাশক প্রয়োগের সময় অবশ্যই বিকেলের সময়টা নির্বাচন করতে হবে, বিশেষ করে এমওপি, ইউরিয়া, সালফার। এতে করে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না এবং সারের কার্যকরী ক্ষমতার মান বেশি থাকবে। ধানের জমিতে সার প্রয়োগের ক্ষেত্রে জমিতে পানি রাখা উত্তম। এতে করে ধানের জমিতে সার সহজে দ্রবীভূত হয়ে দ্রুত কাজ করে। সার বা কীটনাশক প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই আবহাওয়া প্রেক্ষাপট ভেদে প্রয়োজনের তারতম্যতা ঘটে। এক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞদের পরামর্শ নিয়ে কাজ করা জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে পরবর্তী ভিডিও তৈরির জন্য সাহায্য করবেন। কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।